বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি। এটা ঘরে পালা মুরগি, আমি বেশি দেখালাম না, কাটা ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি সুন্দর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গায় দুইটা দেশি মুরগি ছিল। তো এটা আমি দেশি ছোট আলু দিয়ে একদম পাতলা ঝোল করে ঝাল ঝাল রান্না করব। তো ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর বন্ধুরা যারা ভিডিও দেখেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, সবার শেষে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম শুকনো মশলা, যার মধ্যে ছিল হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা আর স্বাদ মতো লবণ আর কিছু আস্ত মশলা। তো আমি এটা সব কিছু একসাথে দিয়ে তারপরে বসিয়ে দেব, যেহেতু দেশি মুরগির সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো এই জায়গায় আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ছোট ছোট আলু। আলুগুলো ছোট ছিল কিন্তু মোবাইলে দেখতে অনেক বড় বড় দেখাচ্ছে। আর এভাবে ছোট আলু মাংসের মধ্যে দিলে অনেক ভালো লাগে খেতে। তো এই জায়গায় আমি ব্লেন্ডারে টমেটো, আদা, রসুন ব্লেন্ড করে নিয়েছি। টমেটোটা দিলে ঝোলটা বেশি পাতলা হবে না, একদম গাঢ় গাঢ় হবে, খেতে আরও ভালো লাগবে। তো এই জায়গায় আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিতেও পারবো পাঁচ দশ মিনিট। আপনারা না হয় এভাবে ডাইরেক্ট বসিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমি পাঁচ দশ মিনিটের মতন রাখবো, তারপরে চুলায় বসিয়ে দিব। তো এই যে দেখুন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নিব ভালো করে যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যায়। আর আমি এটার মধ্যে পানি ব্যবহার করব না, দমে দমে রান্না করব, এতে করে অনেক পানি উঠবে আর সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভিডিওটা বেশি বড় করলাম না। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। তো এই জায়গায় আমি বড় বড় মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। এটা হোটেলের তান্দুরি রুটির সাথে অনেক ভালো লাগে, পরোটার সাথে অনেক ভালো লাগে খেতে। আর চালের রুটির আটার তো কোনো কথাই নাই, আরও বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর অনেক মজা হয়েছিল রান্নাটা। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।